সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন চৌরাস্তা। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, 30 ফিট রাস্তা ড্রেন সহ। এখানে একটা জমি দেখাবো, বাউন্ডারি করা। এই যে দেখেন কলম করা এবং সম্পূর্ণ বাউন্ডারি করা এই জমি। এখানে 42 শতাংশ জমি আর্জেন্ট বিক্রি করা হবে। যারা গাজীপুর সিটি কর্পোরেশন চৌরাস্তার আশেপাশে জমি কিনতে চান তারা এই জমিটা নিতে পারেন। এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন 13 নং ওয়ার্ড, ইটাহাটা মৌজা। এই যে আশেপাশে রেস্টুরেন্ট আছে, এই যে আপনার রাস্তা দেখতে পাচ্ছেন, এই জমিটা বিক্রি করা হবে। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন, whatsapp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। এটা হচ্ছে রাস্তা। এখানে কিন্তু অলরেডি অনেক জমি প্লট আকারে বিক্রি হয়ে গেছে। এই জমিটাই আছে একবারে নিষ্কণ্ঠ জমি, কাগজপাতি খাজনা খায় সব কিছু অনলাইন করা। ওই যে ওখানে একটা রেস্টুরেন্ট আছে, হ্যাঁ, এই জমিটা বিক্রি করা হবে। এটা বাউন্ডারি নিয়ে কোনো সমস্যা নাই, সীমানা নিয়ে কোনো সমস্যা নাই, রাস্তার সাথে চাইলে মিনি গার্মেন্টস ফ্যাক্টরি যা মনে চায় তাই করতে পারবেন। হ্যাঁ, যারা এই ধরনের নিত্য নতুন ভিডিও চাচ্ছেন তারা Hasan Sarkar property Business বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে? আচ্ছা মামা, দামটা একটু কয়ে দেন, দামটা একটু কয়ে দেন, কত করে কাঠা?
হ্যাঁ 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 হ্যাঁ
42 শতাংশ। আমরা এখন আপনাদের আমাদের যে ভাইরাল মামা, হ্যাঁ প্যাকেজ বলুক এবং কাঠা বলে দেখ, এই যে দামটা আমাদের যে ভাইরাল মামা আছে সবাই সুপরিচিত, নীরব ভাইয়ের সাথে যে চলে, এই যে নীরব ভাই, নীরব ভাই কিন্তু আছে।
42% প্যাকেজ বলে।
নীরব ভাই আমাদের এলাকা আজকে ঘুরতে আসছে।
30 ফিট রাস্তা তো, আর এগুলো কিন্তু আসলে পিছনে সামনে আশেপাশে সব প্লট আকারে বিক্রি হয়ে গেছে ভাই। হ্যাঁ, খুবই দামি জায়গা, 30 ফিট রাস্তার সাথে 42% জমি। হ্যাঁ, বাউন্ডারি করা আছে যে, অনেক সুন্দর। এটা প্যাকেজ মূল্য হলো আপনার 42% জমি প্যাকেজ মূল্য 2 কোটি 80 লক্ষ টাকা। ঠিক আছে, ড্রেন করা আছে, খুবই দামি জায়গা। ঠিক আছে, যারা কিনবেন কিনে ফেলান, কোনো সমস্যা নাই। যারা মিনি গার্মেন্টস করবেন, গার্মেন্টস করবেন, তারপরে মার্কেট করবেন, তারপরে বাড়ি যা মন চায় এখানে করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর 30 ফিট রাস্তার সাথে এবং তিন রাস্তা মোড় কিন্তু আছে এখানে, তিন রাস্তা মোড়ের সাথে আপনারা কিনতে পারেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
সেরকম একটা জায়গা, সেরকম একটা জায়গা, সেরকম একটা জায়গা, খুবই সুন্দর জমি, খুবই সুন্দর দেখার মতো একটা জমি।
এই যে আমাদের ভাইরাল মামা চলে আসছে। মামা একটু বলে দেন তো জমিটার কি অবস্থান আর কেমনে কি যায়, আর যারা নিবে তারা তো সাথে সাথে বাড়িঘর করতে পারবে মামা, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ করতে পারবো।
ঠিক আছে মামা, যারা নিবে তাদের একটু আমন্ত্রণ জানান, দ্রুত যোগাযোগ করতে বলেন।
হ্যাঁ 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 করতে পারবো, হ্যাঁ।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
চা খামো একটু।